ফেরিওয়ালা কবে শুরু হয়েছে এই সংগঠনটা?
এই সংগঠন এই সাত মাস সাত মাস
কয়েক মাস আগে? ও আচ্ছা আচ্ছা। তাহলে মোট সদস্য এখন কতজন আছে?
ভাই। আমাদের এখানে আমাদের যে পেজ পেজে মেম্বার আছে সাড়ে চার হাজার,
ও, এটা কি ফেসবুকে পেজ আছে?
ফেসবুক পেজ আছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। সবাই মনোহরগঞ্জের?
সবাই মনোরঞ্জন না আছে, লাকসাম উপজেলার কিছু আছে আর কি।
মানে এটা কি শুধু মনোহরগঞ্জ উপজেলায়, কুমিল্লায়, না ঢাকাতেও আছে?
শুধু আমাদের মনোহরগঞ্জ উপজেলায়, ঠিক আছে, কিন্তু আমরা পাশাপাশি লাকসাম এবং অন্যান্য উপজেলায় দিতেছি আর কি।
হ্যাঁ।
অনুদানগুলো বিভিন্ন জায়গায় যারা অসহায় হতদরিদ্র
ভাই আমাদের বাইশটা অনুদান দেওয়া হয়ে গেছে এই সাত মাসে।
যারা আবেদন করে ওদেরকে দেওয়া হয়।
সবচেয়ে বড় অনুদান দিচ্ছি মির্জাপুর যে অগ্নিকাণ্ডটা হয়েছে না, ওইখানে সবচেয়ে বড় অনুদান যেটা, এটা দিচ্ছিলাম আমরা।
মির্জাপুরের কোথায় এটা?
ওই যে মনোহরগঞ্জ উপজেলা,
মির্জাপুর আপনার চলন
বাড়িটা তো পড়ে গেছে, আগুন লেগে
আবার বিভিন্ন
দোকান পুড়ে গেছে।
বাড়ি কয়েকটা ফ্যামিলি
এটা অনেকগুলো ফ্যামিলি বসত করে পুড়ে গেছে,
অনেকগুলো ফ্যামিলি।
আবার ক্যান্সার রোগীর যে ক্যান্সার রোগীকে তাকে চিকিৎসা বাবদ টাকা সহযোগিতা করা হয়েছে।
সহযোগিতা করা হয়েছে।
আবার এই রোজার মধ্যে কি ইফতার দেওয়া হয়েছে?
ইফতার ইফতারের আয়োজন করছি আমরা।
হ্যাঁ, যে দুইশো ফ্যামিলি।
এটা কি কোনো নির্দিষ্ট দিনে ইফতার নাকি
না না, আমরা সেমাই চিনি
আমরা না
পথচারী?
দিছি
আমরা শ্যামাসিনী আছে
পথ
প্যাকেজ প্যাকেজ
না, শ্যামাসিনীর প্যাকেজ করে বিভিন্ন গ্রামে দিছি। আবার ইফতারের যে আয়োজনটা, এটা বিভিন্ন মাদ্রাসায়, মনোহরগঞ্জ উপজেলায় যে মাদ্রাসাগুলো আছে, হেফজখানা আছে, এগুলোতে
দুই ব্যাগ।
এতিমখানা এগুলোর মধ্যে ইয়ে করছে আর কি।
দিছিলাম আমরা।
ও, এতিমখানা মাদ্রাসায় ঘুরে ঘুরে। আর এই ইয়ার ইফতার একসাথে বসে খাওয়ানো এটা হয় নাই, খালি প্যাকেট
হ্যাঁ হ্যাঁ হয়েছে
হয়েছে
না, এটা হয়েছে।
করে।
হয়েছে আমাদের আমার কলেজ মাঠে এরা বোধহয় দশটা দশ দিন ইফতার করছে।
হয়েছে এই বিভিন্ন মাদ্রাসায় আর কি।
আমি দেখছি ফেসবুকে দেখছি বোধহয় বিভিন্ন আমাদের প্রাক্তন ছাত্ররা, বর্তমান ছাত্ররা বিভিন্ন সংগঠনের এই কলেজের ছবি টবি দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন বিকেল বেলা এবং ভালো
ও, আমি ইমরানের পোস্টে দেখেছি মাঠে বসে খাচ্ছে।
মাঠে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা মানবতার ফেরিওয়ালার মাধ্যমে খুব ভালো। তো এটার জন্য তো আবার টাকা কালেকশন করতে হয়, নাহলে কোত্থেকে ফান্ড আসবে?
বর্তমানে ইয়াং জেনারেশন এর জন্য কাজ করে।
টাকা কালেকশন
আত্মমানবতা সেবা কেউ হেল্প করে, নিজেরা দেয় বা কেউ যদি ডোনেট করে, এটা আলাদা ব্যাপার।
আমরা নিজেরা বেশিরভাগ দিতেছি আর কি। আর কেউ যদি ডোনেট করে দেয়,
হ্যাঁ, যদি মানে ধনবান কেউ থাকে দিল, অনেক আছে না, অনেক
স্বইচ্ছা। জি স্যার,
হ্যাঁ
ইনকাম ভালো, হ্যাঁ স্বেচ্ছায় দিলে।
নিজের ইচ্ছা আর কি, নিজের ইচ্ছা।
অনেকে সহায়তা দেয় আর কি।
আচ্ছা, এই পানি তাইলে মানে প্রতিটা স্কুলে কি যাওয়া হয়েছে, কলেজে স্কুলে নাকি?
আমরা আপাতত শুধু মনোহরগঞ্জ উপজেলার ভিতরে মনোহরগঞ্জ বাজারে দিচ্ছি গতকাল, আর আজকে মহিষাদুয়া বাজার, মহিষাদুয়া এই যে কলেজ, ঠিক আছে, এই দুইটাতে দিছে। আর ইউনিয়ন পরিষদে যারা আছে তাদেরকে দিব, আর মাঠে যারা কাজ করে তাদেরকে দিব আর কি আজকে
মানে ও মানে আজকে শুধু মহিষাতুয়াতে, আর আরেকদিন হয়েছে মনোহরগঞ্জ
মহিষাদুয়া। হ্যাঁ,
সবচেয়ে
আর আজকে মহিষাদুয়ার
উপজেলায়,
ভালো হলো যারা রংপুরে আছে না, মাঠে কাজ করে তাদের।
পাশাপাশি স্যার আবার আজকে স্যার মহিষাদুয়ার পাশাপাশি আপনার ইয়েতে দিতেছে, আমাদের সংগঠনে নাথের ভিডিও দিতেছে, নাথের ভিডিও আর খিলা ইউনিয়নের যারা আছে। হ্যাঁ, মানে এদিকে দায়িত্বে আমি আছি, ওই হিসেবে এখানে যা যা দেওয়ার দরকার আমি ইয়ে করতেছি।
ওইখানেও ইউনিট আছে। মনোহরগঞ্জের তো অনেকগুলো ইউনিয়ন আছে, তাহলে হ্যাঁ এগারোটা ইউনিয়ন, সব ইউনিয়নেই কাজ হচ্ছে।
এগারোটা এগারোটা কুমিল্লা ডিস্ট্রিক্টে মুরাদনগরের পর মুরাদ ম্যাডাম মুরাদনগর উপজেলার পর মনোহরগঞ্জ বড়।
আর আরো স্যার আছে না?
মুরাদনগরের পর মনোহরগঞ্জ উপজেলা বড়,
আর কয়েকটা রাখি দেন, কয়জন?
মানে কুমিল্লার মুরাদনগর সবচেয়ে বড়।
মুরাদনগর সবচেয়ে বড়।
ইউনিয়ন হলো স্যার মসজিদ সবচেয়ে বড় মনোরঞ্জন উপজেলা।
মুরাদনগরে কয়টা ইউনিয়ন আছে
আমার মানে এরিয়া দিক দিয়ে বড়, এরিয়া বড়।
তা জানা নাই, কিন্তু এরিয়া বড়।
আমার মনোহরগঞ্জ তো বৃহৎ, আমাদের এগারোটা ইউনিয়ন নিয়ে করে।
ওরা তখন না ভাঙছে, ভাঙছে নিও
না না, মুরাদনগর তেইশটা ইউনিট আছে ম্যাডাম।
আপনি
তেইশটা ইউনিয়ন,
জি জি।
উনি বলতে পারবো ওনার পাশে তো।
তাহলে তো অনেক বড়।
হ্যাঁ, এরিয়া অনেক বড়।
মুরাদনগর কি ব্রাহ্মণবাড়িয়ার কাছে?
আমরা নবীনগর আর মুরাদনগর
এরপরে তো নবীনগর।
এরা তো
পাশাপাশি,
তাই?
মারমারিয়া, মুরাদনগর ভারত তো মারমারিয়া,
ও
আমার বাড়িতে নবীনগর।
নবীনগর।
না না, আগে এটা এটা তো তেইশটা ইউনিয়ন ছিল, লাকসাম মনোহরগঞ্জ যখন একসাথে ছিল, এখন এটা ডিভাইড ডিভাইড হয়ে মানে না না, ওখানে ইউনিয়ন মনে লাগবো।
হ্যাঁ, লাকসাম মিলেছিল, তারপরেও এরিয়া বড় আছে।
ম্যাডাম আমাদের সোনামণি গেছেন না? সোনামণির সীমানা আমাদের, এন্দি চাঁদপুরের সীমানা, এন্দি চাটখিলের সীমানা, মনোহরগঞ্জের সীমানা।
চাটখিল।
আর আমাদের এখানে পড়ে গেছে, আমরা একেবারে মানে মনোহরগঞ্জের শেষ সীমানা
স্যার আছে আপনাদের দিয়ে দিতেন হ্যাঁ।
সেটা এই কথা কইলে হবে সব সব
উত্তর সাইডে।
নিয়ে যান।
উপজেলার লগে বিভিন্ন জেলা থাকে, সেটা না, বাট মানে এইদিকে বড় উপজেলা।
স্যার বলছি।
যাক ভালো, অনেক ভালো লাগলো। এখন আর স্যাররা কেউ আসবে কি না, তাইলে এটা গ্রহণ করি আর কি পানিগুলা।